নায়ক তারেক রহমানের হিরম্বার হাতিয়ার জননেতা জনাব অ্যাডভোকেট এম এ মজিদ, জননেতা জনাব অ্যাডভোকেট এম এ মজিদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ঝিনাইদহ জেলা কমিটির উদ্যোগে জাতীয়তাবাদী যুবদলের সাবেক সভাপতি, আমাদের প্রিয় নেতা, যার নেতৃত্বে ঝিনাইদহ জেলা যুবদল সৃষ্টি হয়েছিল এবং সেই যুবদল আজকে পূর্ণাঙ্গ যৌবনে যুবদল রূপান্তরিত হয়েছে, শহীদ খন্দকার নুরুল হক মুকুল ভাইয়ের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে আলোচনা এবং আগামী আঠাশে সেপ্টেম্বর শনিবার বিকাল তিনটার সময় ওয়াজের আলী স্কুল মাঠে জনসভা সফল করার প্রস্তুতি। এই সভার স্নেহভাজন সভাপতি, জেলা জাতীয়তাবাদী যুব দলের বিপ্লবী সভাপতি ছোট ভাই আহসান হাবিব রনক, এই সভায় আজকের সভার প্রধান বিশেষ অতিথি জাতীয়তাবাদী যুবদল, যার যার প্রাণপ্রিয় সংগঠন যুবদল থেকে যার রাজনৈতিক বেড়ে ওঠা সৃষ্টি হয়েছে, জাতীয়তাবাদী যুবদল যার হাত দিয়ে সৃষ্টি হয়েছে, যার নেতৃত্বে আমি জাতীয়তাবাদী যুবদল করেছি, আজকে জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, আন্দোলন সংগ্রাম অপর নাম বড় ভাই জাহিদুজ্জামান মনা, জাতীয়তাবাদী দল বিএনপির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্রনেতা, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্র কমিটির সাবেক নেতা ছোট ভাই শাহিদুর রহমান পপ্পু, আজকের এই সভার সঞ্চালক জাতীয়তাবাদী যুব দলের আন্দোলন সংগ্রামের এক নাম ছোট ভাই আশরাফুল ইসলাম পিন্টু, জেলা যুব দলের সিনিয়র সহসভাপতি ছোট ভাই মিজানুর রহমান সুজন, সহসভাপতি সাবেক ছাত্রনেতা আরিফুল ইসলাম আনন্দ, মধুর ইসলাম আজাদ সোহাগ সহ এখানে উপস্থিত সহসভাপতিবৃন্দ, গ্রাম্য সহ সহসভাপতিবৃন্দ, যুগ্ম সম্পাদক আবুল বাশার বাসী, থানা এবং পৌর সভা আহ্বায়ক সদস্য সচিব, জেলা যুব দলের নেতৃবৃন্দ সহ এখানে উপস্থিত জেলা যুব দল, থানা যুব দল, পৌর যুব দল, ঝিনাইদহস্থ সকল পর্যায়ের সেনাবাহিনীর নেতৃবৃন্দ, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আজকে যে ব্যক্তির মৃত্যুবার্ষিকী নিয়ে আমরা আলোচনা করছি, এখানে যারা উপস্থিত আছে মনা ভাই ব্যতীত তার সাথে অন্তরঙ্গভাবে মিশার এবং তার রাজনৈতিক দক্ষতা, অভিজ্ঞতা আমাদের কারণে না।
খন্দকার নুরুল হক মুকুল ভাই একটা নামের সাথে তৎকালীন জাতীয়তাবাদী যুবদল সংযুক্ত ছিল। উনার রাজনৈতিক জীবনে উনি সবচেয়ে বড় ছিল কর্মী বান্ধব, নেতাকর্মীদের মূল্যায়ন, নেতাকর্মীদের গুরুত্ব, নেতাকর্মীদের আশ্রয় প্রশ্রয়, সুবিধা অসুবিধা, একজন নেতার যে যোগ্যতা থাকা লাগে সকল যোগ্যতা নুরুল হক মুকুলের মধ্যে ছিল। আজকে আমরা যারা নেতৃত্ব দিই, বাস্তব কথা, সত্য কথা, আমরা ব্যক্তিগত বিষয় নিয়ে বেশি ব্যস্ত থাকি, নেতাকর্মীদের গুরুত্ব আমরা ওইভাবে মূল্যায়ন করার চেষ্টা করি না, করার চেষ্টা করা উচিত ছিল সেটা আমরা করি না, যেটা আমাদের নেতা শহীদ নুরুল হক মুকুল করে গেছে। নেতাকর্মীদের সুবিধা অসুবিধা সে সবসময় দেখে গেছে। নুরুল হক মুকুলকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। নুরুল হক মুকুলের হত্যার মধ্য দিয়ে তৎকালীন জাতীয়তাবাদী যুবদল ধ্বংস করার চেষ্টা করা হয়েছিল। সেই সমস্ত সন্ত্রাসীরা যারা নুরুল হক মুকুলকে হত্যা করেছিল, তারা আমি মনে করি সেদিন নুরুল হক মুকুলকে হত্যা করে শুধু নিজেরা ক্ষান্ত হয় নাই, বিএনপির কর্মকাণ্ড, যুবদলের কর্মকাণ্ড নিস্তব্ধ করার পরিকল্পনা ষড়যন্ত্র ছিল তাদের মধ্যে। আজকের বাস্তবতায় আমরা মনে করি যে নুরুল হক মুকুলের কাছ থেকে আমাদের অনেক রাজনৈতিক অভিজ্ঞতা, অনেক বাস্তবতা আমাদের নেওয়া দরকার। একজন কর্মীর প্রতি একজন নেতা যে আনুগত্য, ভালোবাসা, আন্তরিক মহব্বত এবং এই নেতা কর্মী সকল প্রকার সকল বিষয় খোঁজখবর রাখা, তাহলে হবে সে কর্মী বান্ধব এবং সেই হবে যোগ্য নেতৃত্ব। আজকে সেই নেতৃত্ব আমরা প্রত্যাশা করি, জাতীয়তাবাদী যুব দলের মধ্যে আমরা নেতৃত্ব আসুক, এই প্রত্যাশা আমরা করি। আজকে শহীদ নুরুল হক আমাদের মাঝে নাই, শহীদ নুরুল হক মুকুল ভাই আমাদের মাঝে নাই, কিন্তু জাতীয়তাবাদী যুব দলে আজকে যারা সুসংগঠিত সংগঠন, ঝিনাইদহ জেলা না, আমার বাস্তবতায় অনেক জেলায়, বাংলাদেশের কোনো জেলায়, জোর করে কয়েকটা জেলা ব্যতীত কোনো জেলায় ঝিনাইদহ জেলা জাতীয়তাবাদী যত সুসংগঠিত সংগঠন এবং তিন নম্বর পর্যায় থেকে একদম জেলা কমিটি পর্যন্ত একটা সুশৃঙ্খল সংগঠন, এরকম সংগঠন বাংলাদেশে অনেক কম জেলায় আছে। এই সংগঠনের কিছু মাধ্যমে আমরা অনেক কিছু প্রত্যাশা করতে পারি। আমরা নুরুল হক মুকুলের কাছ থেকে আমরা রাজনৈতিক অভিজ্ঞতা নিয়ে আমরা আমাদের সাংগঠনিক কর্মকাণ্ড করব। ওনার আত্মার মাগফিরাত কামনা করি, ওনার পরিবারের প্রতি সমবেদনা করি, পরম সৃষ্টিকর্তার কাছে আমরা প্রার্থনা করব, পরম সৃষ্টিকর্তা ওনাকে জান্নাতুল ফেরদৌসের সর্বোচ্চ মাকাম উনি যেন দান করেন। আমরা সবাই তার জন্য দোয়া করি। আজকে এই জাতীয়তাবাদী যুবদল গত কয়েকদিন আগে পিন্টু আর বক্তৃতায় বলেছে, এখানে বসে আমরা কিছু দিক নির্দেশনা দিয়েছিলাম, কিছু দায়িত্ব দিয়েছিলাম। সেই দায়িত্ব ছিল আমাদের নির্বাচনী এলাকার তেরোটা ইউনিয়নে জেলা এবং থানা মিলে একটা কমিটি করে দেওয়া হয়েছিল, তেরোটা ইউনিয়নে তেরোটা টিম করে দেওয়া হয়েছিল। এবং সেই তেরোটা টিম আমার জানা মতে, আমি যতটুকু খোঁজখবর রাখি, এদের সাথে কথা না হলেও আমি ইউনিয়নের খোঁজখবর দেখেছি, তারা খুব নির্পণভাবে এবং খুব গুরুত্বর সাথে এবং খুব দায়িত্বশীলতার সাথে অদ্যবধি পর্যন্ত দায়িত্ব পালন করে আসছে। এবং এই দায়িত্ব পালন করতে যে যারা দায়িত্ব পালন করছে তাদের রাজনৈতিক অভিজ্ঞতা এবং জেলা যুবদলের রাজনৈতিক অভিজ্ঞতার আলোকে আমি মনে করি তেরোটা ইউনিয়ন যুবদলের একটা সাড়া এবং একটা ব্যাপক জাগরণ সৃষ্টি হয়েছে বলে আমার কাছে মনে হয়। এদের ধারাবাহিকতা রাখতে হবে। পিন্টু বলেছে, রনকও বলবে, এই ধারাবাহিকতা আমাদের রাখতে হবে। আমরা যত বড় নেতাই হই না কেন, আমি জেলা যুব দলের সভাপতি, আমি যুব দলের সেক্রেটারি, যদি যুব দলের সংগঠন না থাকে তাহলে এই সভাপতি সেক্রেটারি কোনো মূল্যায়ন।